বিদ্যার্থীদের চাহিদা মেনে রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে প্রথম বার্ষিক বসন্ত উৎসব আয়োজিত হলো। এই অনুষ্ঠানে কৃতিত্ব ভাগ করে দিয়েছেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি এবং স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। তাদের সহায়তা ছাড়া এত বড় মাপের অনুষ্ঠান নামানো সম্ভব হতো না বলে মন্তব্য করেছেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায়। এদিন raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় Times fourteen বাংলাকে আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
আজকে এই বিদ্যালয় মহাবিদ্যালয় কি হচ্ছে, আপনার প্রোগ্রাম কি হয়েছে?
আজকে বলতে পারেন আমাদের কলেজের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা এই সর্বপ্রথম বসন্তোৎসব আমরা আয়োজন করেছি। ছাত্রছাত্রীদের মধ্যে একটা চাহিদা ছিল যে তারা আর কি তাদের যে সাংস্কৃতিক যে চেতনা সেটাকে তারা বিকশিত করতে চায়। রবীন্দ্রনাথের বসন্তোৎসবের সঙ্গে তারা পরিচিত, তার সঙ্গে ধরুন নতুন যে মহারাষ্ট্রের যে নানান রকম ভাংড়া নাচ টাচ, তাসা ব্যান্ড, আমার কাছে অনেকটা চমক আছে, ছাত্রছাত্রীরা দেবে আমাদেরকে। তো সব মিলিয়ে আমরা আর কি পুরাতনের সঙ্গে নতুনের এই মেলবন্ধন আর কি করছি এবং এতে প্রচন্ডভাবে আমাদের সহায়তা করেছেন আমাদের মাননীয় প্রশাসক কলেজের এবং মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি মহাশয় এবং অবশ্যই আমাদের রায়গঞ্জের বিধায়ক মাননীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী। এবং এদের দুজনের সক্রিয় সহযোগিতা না থাকলে আমি হয়তো এইরকম একটা অনুষ্ঠান নামাতে পারতাম না। এবং এই অনুষ্ঠানটা আমাদের প্রথম অনুষ্ঠান, খুব বড় অনুষ্ঠান নয়, সামান্য কিছু ভুল ত্রুটি হয়তো থাকতে পারে, কিন্তু এই আমাদের প্রথম প্রয়াস। আমি তো খুব খুশি, আশা করি আপনাদেরও সকলকে খুশি করবে।
তবে একটি মহাবিদ্যালয় প্রথম বছরের বসন্ত উৎসব যে দৃষ্টিনন্দন হয়েছে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.